আজকে এমন একটা জায়গায়, যার জন্য আমি বলেছিলাম গতকালকে যে বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। সত্যিই তাই, ভারত কিন্তু আজকে পাকিস্তান নয়, সারা বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে আজকে যেভাবে জেগে উঠেছে under the leadership of India. তুমি পাকিস্তান এমন একটা দেশ, আমি আবার বলছি, তাদের ডিএনএতে কিন্তু আজকে সন্ত্রাসবাদের রক্ত রয়েছে। পাকিস্তানকে ম্যাপ থেকে কিন্তু আজকে নিশ্চিহ্ন করে দেওয়ার দায়িত্ব এই ভারতকে নিতে হবে। মনে করে থাকি যে সুখোই এবং তার বাদ বাকিগুলো যেমন কি ইগলা বলে একটা এনেছে, তুমি শুনেছো যে আজকে রাশিয়া যে জিনিসটা দিচ্ছে ইগলা, এগুলো তো ইউজই করেনি এখনও। মাত্র 25 মিনিটে অপারেশন করেছে, বিস্মিত হয়ে গেছি আমি। তো দেখো সারা রাত জাগা, আমি 22 তারিখের পর থেকে সবসময় ভাবছি এই যুদ্ধ হবে, এই যুদ্ধ হবে, কিন্তু তোমাকে দেখতে হবে যুদ্ধক্ষেত্রটা কিন্তু অত্যন্ত বুদ্ধির ব্যাপার আছে। কেন বুদ্ধি আছে? মক ড্রিলটা করলো এবং দেখবে পাকিস্তানের সীমানা পাশ দিয়ে দিয়ে যে আজকে মহড়াটা হচ্ছে, তো ওরা ভাবছে মহড়া করছে, মক ড্রিল হচ্ছে, তাহলে এরপরেই হবে। ঠিক দেখো সেই সময়টা অ্যাটাক করে দিয়েছে। এবং অ্যাটাক শুধু করেনি তা না, টোটাল যে 9টা জায়গা তার মধ্যে হচ্ছে গিয়ে 4টে পাকিস্তানের এলাকা 100 কিলোমিটারের ভিতরে ঢুকে হাফিজকে যে হত্যা করলো, এটা অসাধারণ কাজ। এটা জঙ্গি ভার্সেস জঙ্গির বিরোধী, মানে সন্ত্রাসবাদ ভার্সেস যারা নাকি সৃষ্টি এবং ধ্বংস, আমরা সৃষ্টির পক্ষে হয়ে ধ্বংস যারা করতেছে তাদের বিরুদ্ধে লড়াই। এখানে হিন্দু মুসলিম নয়। এই যে পাইলট যেটা আজকে রয়েছিল, দেখো দেখো হিন্দু আর মুসলিম নিয়ে তারা আজকে মিস্টার মোদি। প্লাস আরও একটা বলি যে এই দেখো, এই যে সিঁদুর নামটা দিয়েছে, আমার গায়ে না এখনও সেই ইয়েটা ওঠে, কারণ সিঁদুর দেখো একটা নারীর হচ্ছে গিয়ে প্রতীক কি, স্বামীর সন্তানদের আজকে শুভ কামনার জন্য সিঁদুর, এবং এই সিঁদুর লাল, আমাদের শরীরের রক্তের রঙও লাল। অতএব এই ক্ষেত্রে যে নামটা দিয়েছে, যে দুজনকে জিজ্ঞাসা করেছে যে তোমার সিঁদুরটা দেখে অসাধারণ, এটা আমি মনে করে থাকি সারা বিশ্বের কাছে একটা মেসেজ চলে গেছে। দেশের খাচ্ছে, দেশের ভোগ করছে, আর দেশকে ভাগ করে আবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, কেউ আবার মুখ্যমন্ত্রী হতে যাচ্ছে। এদেরকে আমি বলবো আইএনএ, আপনাদের এত পরিশ্রম করতে হবে না, আপনারা ফেসবুকগুলো খালি দেখুন, ফেসবুকে দেখুন এখনও অনেকে আজকে পাকিস্তানকে সাপোর্ট করে যেভাবে নাকি ফেসবুকগুলো, তাদেরকে রাষ্ট্রদ্রোহিতার চার্জে ইমিডিয়েট আনতে হবে, ইউএপিএ অ্যাক্ট করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। কারণ আসামের মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিয়েছে যে উনি স্পষ্ট বলছেন আমার দেশে থাকতে গেলে যদি আজকে পাকিস্তানকে যদি আজকে সাপোর্ট করে আমি তাদেরকে অ্যারেস্ট করব। আমার এখানে শুধু ফেসবুক দেখুন, আমার এখানে থাকছে মৌলিক অধিকার, 12 থেকে 35 পর্যন্ত মৌলিক অধিকার ইন্ডিয়ান কনস্টিটিউশন। আরে ভাই মূর্খের দল, আপনাদের বলি, মৌলিক অধিকারে অনেক কিছু পেয়েছেন, ভিক্ষাবৃত্তি করে খাচ্ছেন, কিন্তু ভারত দেশের প্রতি আপনি আজকে কর্তব্য বোধটা দয়া করে একটু 53 ইন্ডিয়ান কনস্টিটিউশন করে দেখুন যে দেশের প্রতি কর্তব্য আপনাদের কি আছে। I salute the then Prime Minister of India Indira Gandhi 1971 আর এই মিস্টার মোদি। মিস্টার মোদি আজকে যেভাবে নাকি রাফাল থেকে সুখোই থেকে শুরু করে যেভাবে অস্ত্র ভাণ্ডারগুলো এনেছে, আরও একটা বিস্ময়কর।